হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation চ্যানেল। বন্ধুরা, দু হাজার ষোলো SLST রাজ্যের চাকরি হারানো GROUP 'C ও GROUP 'D কর্মীদের জন্য সুখবর। দেখুন, ভাতা প্রদানের নোটিশ প্রকাশিত করলো রাজ্য সরকার। এর আগে কিন্তু আমরা নিউজে শুনেছিলাম যে নিউজে ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দু হাজার ষোলো SLST যারা চাকরি হারিয়েছেন, যেসব GROUP 'C এবং GROUP 'D কর্মীরা বিনা কারণে তাদের ভাতা প্রদান করবেন। এখন নোটিশ আকারে জারি করলো রাজ্য সরকার। আমরা পুরো নোটিশটি পড়ে শোনাবো, কারা আবেদন করবেন এবং কীভাবে আবেদন করতে হবে এবং ফর্মটি কীভাবে ফিল আপ করবেন, কতদিন পর্যন্ত এই ভাতাটা পাবেন এবং কত করে টাকা পাবেন, তা এই ভিডিওর মধ্যে জানা জানানো হয়েছে। কারা যোগ্য এই প্রকল্পের জন্য, শ্রম দপ্তর থেকে একটি নোটিশ প্রকাশিত হয়েছে আগামীকাল, গতকাল। সেটা হলো, দেখুন, এটা হলো লেবার ডিপার্টমেন্ট থেকে, Department of Labour, Government of West Bengal. তো এই নোটিশটি জারি হয়েছে আগামী গতকাল মানে বলা হয়েছে। তো দেখুন, লেখা আছে, Government is pleased to introduce the following scheme of to provide limited livelihood support and social security on humanitarian grounds on and on purely temporary basis, subject to consequent, consequential orders of any competent court to the distressed families of non-teaching staff in Group C and Group D categories. এখানে বুঝতে পারছেন স্পষ্টভাবে যে এই প্রকল্পটি যেটি জারি হয়েছে সেটি হলো GROUP 'C এবং GROUP 'D কর্মী, নন টিচিং স্টাফ, যাদের সেই ডিস্ট্রেসড মানে দুর্দস্ত দুর্গস্ত ফ্যামিলির জন্য যারা চাকরি হারিয়েছেন। এবং এই এই প্রকল্পটি কিন্তু টেম্পোরারি বেসিস বলা হয়েছে, পিওরলি টেম্পোরারি বেসিস। কোন ক্ষেত্রে টেম্পোরারি বলা হয়েছে সেটা আমরা দেখাবো। এই যে প্রকল্পটি, এই ভাতা প্রদান দেওয়া হচ্ছে যে একটা সামান্য যে জীবিকা নির্বাহ জীবিকা নির্বাহ এবং যে সামাজিক সুরক্ষা, সামাজিক নিরাপত্তার প্রদানের জন্য এই স্কিমটি চালু করেছে রাজ্য সরকার। তো দেখুন, এখানে কিন্তু হু দেখানো লেগেছে, who were recruited through the two thousand sixteen selection process conducted by the West Bengal Central School Service Commission and who have lost their jobs, যারা চাকরি হারিয়েছেন এবং যাদের salary has have been discontinued for reasons beyond their control as a consequence of court proceeding. কোর্টে কোর্ট প্রসিডিংয়ের কারণে যে তাদের যে এখনও তারা তাদের যে বেতন আটকে আছে, বেতন ডিসকন্টিনিউড হয়ে গেছে এবং সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী এবং রিভিউ পিটিশন, যেখানে রিভিউ পিটিশন করা হয়েছে, যেটা পেন্ডিং আছে before the Honourable Supreme Court. তারপর দেখুন, whereas the state government along with the West Bengal Central School Service Commission have already filed respective review petition. যেহেতু রাজ্য সরকার রিভিউ পিটিশন জারি করেছে West Bengal School Service Commission Honourable Supreme কোর্টে, তো সেটার এখনও জাজমেন্ট কিন্তু বের হয়নি। তাই যতদিন না পর্যন্ত বের হচ্ছে সেটাও কিন্তু এই যে লাইভ স্কিমটা চালু থাকবে। এবং কারা যোগ্য তারা আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন, আর্টিকেল টোয়েন্টি ওয়ান দু যে একুশ, যে সংবিধানের আর্টিকেল একুশ যে ধারা, সেই অনুযায়ী বলা আছে যে specially in case of matters of public employment, এটা ফান্ডামেন্টাল রাইট, জীবিকা নির্বাহটা একটা আছে কি লাইফে যে ফান্ডামেন্টাল রাইট, একটা মৌলিক অধিকারের মধ্যে পড়ছে। তাই রাজ্য কিন্তু এটা সেই সব employment, unemployment, old age or sickness, disablement, এইসব পার্সনরাকে কিন্তু রাজ্য সরকার এইসব ক্ষেত্রে সহায়তা করতে পারে, পাবলিক অ্যাসিস্ট্যান্স। তো GROUP 'C এবং GROUP 'D কর্মীরা এই আওতায় মধ্যে পড়ছে। It is matter of record that the Group C and Group D staff were employed, তাদের এমপ্লয়েড করা হয়েছিল আন্ডার the state, রাজ্য সরকার আন্ডারে, এবং whose employment now has been terminated terminated by an order of court where the state was a party. তো এখানে স্পষ্ট লেখা আছে। এরপর আমরা দেখাবো, It is also the duty of the state to take appropriate measures to ensure that the such persons are not deprived of their right, তাদের অধিকার থেকে বঞ্চিত হবে না, টু প্রিজার্ভেশন লাইফ, জীবন রক্ষার্থে, overnight, and that such persons have a minimal amount of time to make suitable alternative arrangements. তাই তাদের জীবন জীবিকা নিশ্চিত করার জন্য একটা অল্টারনেটিভ অ্যারেঞ্জমেন্টের ব্যবস্থা করেছে একটা সামান্যতম অ্যামাউন্ট নিয়ে। এরপরের লাইনটা আমরা দেখিয়ে দিব। আরেকটা এখানে গুরুত্বপূর্ণ লাইন যেটা দেখাবো আপনাকে, আর্টিকেল যেটা একশো বাষট্টি, দেখুন আর্টিকেল হান্ড্রেড সিক্সটি টু, যে যে রাজ্য সরকার রাজ্য সরকার কিন্তু এইসব স্কিমগুলি আনতে পারেন। এর আগেও কিন্তু এইসব স্কিম করেছেন, রাজ্য সরকার চালু করেছে বিভিন্ন ক্ষেত্রে। তো এই স্কিমটা হল নাম হলো West Bengal Livelihood and Social Security Interim Scheme two thousand twenty five. এইটা হলো স্কিমটির নাম। ডিস্ট্রেসড ফ্যামিলি বলতে এখানে বোঝানো হচ্ছে যে means the immediate family of any non teaching staff in Group C or Group D category who was recruited through, এখানে দু হাজার ষোলো সিলেকশন প্রসেসে যারা চাকরি পেয়েছিলেন তাদেরকে উল্লেখ করে এখানে বলা হয়েছে। তাদের স্যালারি ডিসকন্টিনিউ হয়েছে। তো যতদিন না পর্যন্ত এখানে কিন্তু লেখা আছে, দেখুন, এই স্কিমটি চালু থাকবে। তো আরেকটা জিনিস এখানে গুরুত্বপূর্ণ লাইন আপনাদেরকে দেখাবো, বেনিফিটস অফ স্কিম। এখানে benefit: an eligible non-teaching staff in Group C and Group D category belonging to a distressed family shall be entitled to receive a cash assistance. পঁচিশ হাজার টাকা দেওয়া হবে এবং কুড়ি হাজার টাকা দেওয়া হবে। তো GROUP 'C কর্মীদের জন্য পঁচিশ হাজার টাকা এবং GROUP 'D কর্মীদের জন্য কুড়ি হাজার টাকা প্রদান করা হবে তাদের জীবনযাত্রা সাপোর্ট হিসাবে, livelihood support for his her distressed family due to sudden employment and or যেহেতু হঠাৎ বেকার হয়ে যাওয়া, unemployment or on humanitarian grounds with effect from first April, প্রথম পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ সালের পয়লা এপ্রিল থেকে এটা কিন্তু চালু থাকবে। The benefit shall be discontinued. দেখুন, এই বেনিফিটটা কারা পাবেন না তাদেরকে কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। On the death of applicant, applicant যদি মারা যান তাহলে কিন্তু এটা পাবেন না। On the date of on which the applicant attains the age of superannuation, মানে হচ্ছে যদি রিটায়ারমেন্ট হয়ে যান, যে ডেট থেকে চালু হচ্ছে সেই ডেট যদি রিটায়ার হয়ে যান তাহলে তিনি এটা আবেদন করতে পারবেন না। অথবা যদি কোনো এই যে upon the proceeding before the Honourable Supreme Court, যে এটা যে ফাইনাল যে ডিসপোজাল, যে মামলাটি করেছে, যেটা রিভিউ পিটিশন, সেটার ফাইনাল যদি ডিসপোজাল হয়ে যায় তারপরে কিন্তু তারা আর পাবেন না। Due to any other provision laid down by scheme, বা অন্য কোনো যদি অথবা রাজ্য সরকার সময়ে সময়ে কিন্তু এটা পরিবর্তন করতে পারে, বন্ধ করতে পারে। On the applicant securing other means livelihood, যিনি অ্যাপ্লিক্যান্ট করছেন GROUP 'C GROUP 'D কর্মী, তাদের অন্য কোনো জীবনযাত্রার যদি উপায় থাকে তাহলে কিন্তু আবেদন করা যাবে না, অন্য কোনো ব্যবসায় যুক্ত থাকলে, অথবা রাজ্য সরকার এটা কিন্তু বলেছে এট the description. তো এখানে মোড অফ পেমেন্ট, পেমেন্ট হবে কিন্তু অনলাইনে ডাইরেক্ট অ্যাকাউন্টে ঢুকে যাবে টাকা। Limitation of application of এই scheme. Order as may be passed by any competent authority law shall abide by such order direction of competent authority. No applicant eligible under the scheme shall be entitled to claim any right, equi, uh, equitable or otherwise or other special equities by virtue of any provision of this scheme. It is clarified that the in the event of any consequent order, তো এটা হয়ে গেল, আমরা যেটা মূল পয়েন্টগুলো আমরা দেখিয়ে দিলাম, আর তারপর আমরা ফর্মটা দেখাবো, আর দু একটা জিনিস দেখাবার আছে আমরা দেখাবো। তো বন্ধুরা, যেসব শিক্ষাকর্মী যারা আছেন বিদ্যালয়ের, যারা চাকরি হারিয়েছেন দু হাজার ষোলোর SLST যারা চাকরি পেয়েছিলেন এবং চাকরি হারিয়েছেন, তাদেরকে কিন্তু এই ফর্মটি ফিল আপ করতে হবে এবং এই ফর্মটি ফিল আপ করে আপনাদেরকে দেখুন কোথায় কোথায় সই লাগছে, কি কি লাগছে আমরা দেখে দিচ্ছি। এই যে ফরম্যাটটি, দেখুন, form of application for special assistance under the West Bengal Livelihood and Social Security Interim Scheme। এটি হচ্ছে ইন্টারিম স্কিম বলা আছে, সাময়িক একটা স্কিম একটা। টু the secretary, সেক্রেটারিকে অথবা Principal Secretary, Additional Chief Secretary, School Education Department, Government West Bengal, through District Inspector of School of the district under the under which his or her school situated. Madam, এখানে লেখা আছে। এখানে একটা ফটো দিতে হবে আপনাদেরকে। তারপরে এক নম্বরে full name, son or daughter of, এখানে ফাদার্স নেম, তিন নম্বরে জেন্ডার, চার নম্বর nationality Indian, date of birth লিখবেন, mobile number, email I D, residential address, চাকরিতে যা যাগুলি আছে সেগুলি। এরপরে correspondence address if different from above, correspondence অ্যাড্রেসটা দিতে হবে। গভর্নমেন্ট আইডি নাম্বার, তো গভর্নমেন্ট আইডি যে নাম্বারটা সেটা আপনাকে এখানে দিতে হবে। আধার নাম্বার দিতে হবে। Designation, group C, group D, এই যে ডেজিগনেশন। এমপ্লয়ার নেম, আপনার নাম, address, email I D, telephone number একসঙ্গে এখানে লিখবেন ফাঁকা জায়গাতে। প্লেস অফ পোস্টিং, কোথায় পোস্টিং হচ্ছে, বিদ্যালয়ের নাম লিখবেন। পিরিয়ড অফ পোস্টিং, কবে থেকে কতদিন পর্যন্ত। ডেজিগনেশনটা লিখবেন এখানে, ডেজিগনেশন আপনার যে কী সেটা লিখবেন। ডেট অফ অ্যাপয়েন্টমেন্ট, কবে চাকরিটা পেয়েছিলেন। ষোলো নম্বর হচ্ছে scale of pay, pay scale কত আপনার, লাস্ট স্যালারি গ্রস কত ছিল। আঠারো নম্বর date of loss of job, কবে চাকরিটা হারিয়েছেন সেটা ডেট দিবেন। রিজন অফ টার্মিনেশন, চাকরি হারানোর কারণটা কি লিখবেন। টেম্পোরারি ওর পারমানেন্ট লিখবেন, পারমানেন্ট লিখবেন। একুশ নম্বর whether any gainful employment after job loss, তো চাকরি হারার পরে কোনো অন্য কোনো জব পেয়েছেন কি না, নো করবেন। বাইশ নম্বরে এটা নো করবেন, নীল করে দেবেন, নো অ্যাপ্লিকেবল। তেইশ নম্বরে details of dis disciplinary proceeding if any, এটা লেখার দরকার নেই। ব্যাঙ্ক ডিটেলস পুরো দিয়ে দিবেন, অ্যাকাউন্ট নাম্বার দিবেন, আইএফএসসি কোড এবং প্যান নাম্বার। এখানে নিচে সিগনেচারটা করবেন ফাঁকা জায়গাটাতে। তারপরে এটা পড়ে নিচের দিকে চলে আসবেন। নিচে দেখুন আরেকটা এখানে দেখতে পাচ্ছেন, এখানে যে এখানে নিজের নামটা থাকবে, আর এখানে হেডমাস্টার, যে আপনার বিদ্যালয়ের যে হেড আছেন তিনি এখানে সই করবেন এবং স্ট্যাম্প নেবেন। এটা হলো ফর্মটা। তো বন্ধুরা, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আশা করি প্রত্যেক বিদ্যালয়ে সেই ইনফরমেশনগুলি থাকবে। আপনারা ভিডিওটি লাইক ও শেয়ার করে দেবেন।